আমরা কেন নামাজ পড়ব? নামাজ পড়ে ফায়দাটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উত্তর দিচ্ছেন সূরা তাহার ভিতরে। আল্লাহ বলছেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমরা আল্লাহকে স্মরণ করতে চাই না? চাই না? আমরা আল্লাহকে সব সময় স্মরণ করতে চাই না? সব সময় স্মরণ করতে চাই। তো আল্লাহ বলছেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, তুমি যদি আমাকে স্মরণ করতে চাও তাহলে তুমি বেশি বেশি করে কি করো? সালাত আদায় করো, বেশি বেশি করে নামাজ আদায় করো। কারণ একজন ব্যক্তি যখন মসজিদমুখী হয় তখন কাকে স্মরণ করে যায় বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। এবং আমরা যদি সালাত আদায় করি তাহলে আল্লাহকে বেশি করে স্মরণ করা হবে। আর আল্লাহকে যদি আমরা বেশি করে স্মরণ করতে পারি তাহলে এতে উপকার আছে না অপকার আছে বলেন তো? উপকার আছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন যে আমরা কেন সালাত পড়তে চাই। সূরা বাকারার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহে যারা ঈমানদার, যারা তোমরা ঈমান এনেছো, ইস্তাঈনু, তোমরা আমার কাছে যদি সাহায্য চাও, দুটি জিনিসের মাধ্যমে তোমরা আমার কাছে সাহায্য চাও। এক হচ্ছে বিসসাবরি, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাতি, দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাতের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অপর এক হাদিসে, রাসূল বলছেন, কোন বান্দা যদি আল্লাহর কাছে সাহায্য চায় এই দুইটি জিনিসের মাধ্যমে, এক হচ্ছে ধৈর্য, আরেকটা হচ্ছে সালাত। এই দুটি জিনিসের মাধ্যমে যদি কোনো বান্দা আল্লাহর কাছে সাহায্য চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। ধৈর্য আর সালাত, এই দুই জিনিসের মাধ্যমে যদি আমরা আল্লাহর কাছে সাহায্য চাই তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সেই সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আপনার টাকা পয়সার দরকার, আপনি বিপদে পড়েছেন, ধৈর্য ধারণ করুন আর নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। এরপরে আমরা কেন সালাত আদায় করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের ভিতরে বলছেন, ওয়াকিমিস সালাহ, তুমি সালাত প্রতিষ্ঠা করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় এই সালাত মানুষকে অশ্লীল ব্যাপনা কাজ থেকে বিরত রাখে। এজন্যে অবশ্যই আমাদেরকে সালাত আদায় করতে হবে। আমরা যদি সালাত আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সালাত আমাদেরকে অশ্লীল ফাহিশা কাজ থেকে এই নামাজ আমাদেরকে বিরত রাখবে। কিন্তু এই আয়াতটির দিকে যখন আমরা লক্ষ্য করি তখন কিছু আমাদের সমাজে মুসল্লি দেখতে পাই। আপনারা একটু বলবেন যে এই মুসল্লি আপনাদেরও এলাকায় আছে কি নাই? আমাদের এলাকায় আছে। মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একবারে ইমামের পিছনে বরাবর দাঁড়িয়ে নামাজ পড়ে, কিন্তু সে সুদের সাথে জড়িয়ে আছে। আছে না নাই? আপনাদের এলাকাও আছে? ঘুষ খাচ্ছে, এদিকে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছে, আছে না নাই? মানুষের জমি দখল করে নিচ্ছে, অথচ এদিকে একবারে ইমাম সাহেবের বরাবর নামাজ পড়ছে, এরকম আছে না নাই? আছে। তাহলে আয়াতের সাথে সাংঘর্ষিক হচ্ছে না? আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত যারা আদায় করবে তাদেরকে সালাত অশ্লীল ব্যাপনা কাজ থেকে বিরত রাখবে। কিন্তু এমনও মুসল্লি আছে যারা এদিকে নামাজও পড়ছে, এদিকে চুরিও করছে, আছে না নাই? তাহলে কি বিপরীত মনে হচ্ছে না? বিপরীত মনে হয় না? এই জন্যে আমরা কিছু ভাই বলি, এদিকে চুরিও করছে, এদিকে দেখা যাচ্ছে অন্যায় কাজের সাথে জড়িয়ে আছে, গান বাজনাও শুনছে, নাটক সিনেমাও দেখছে, আবার নামাজও পড়ছে। এই জন্যে আমরা অনেক সময় বলি, আরে বেটা তুই আগে চুরি ছাড়, সুদ ছাড়, ঘুষ ছাড়, এরপর তুই নামাজ পড়। আমরা বলি না? না বলি না, বলি না, বলি না? আচ্ছা, এই বলাটা আসলে সঠিক কি হয় আমাদের? আমরা কি জানি? এ বেটা তুই আগে সুদ ছাড়, ঘুষ ছাড়, অন্যান্য অন্যায় যে কাজগুলো আছে এগুলো ছাড়, তারপরে নামাজ পড়। এই বলাটা কতটা সঠিক? এরকম কথা বলা যাবে না। কেন?
ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি একজন প্রখ্যাত হাদিস বিশারদ। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যারা একদিকে নামাজ পড়বে আরেকদিকে অন্যায় কাজও করবে, একদিকে নামাজ পড়বে আরেকদিকে পাপের কাজও করবে, তারা হয়তোবা তাদের যে নামাজ, এই নামাজের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাবে না, কিন্তু ওই যে ওই ব্যক্তির উপর দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত নামাজের একটা দায়িত্ব আছে, এই দায়িত্ব থেকে সে মুক্ত হতে পারবে। মানে সে আল্লাহকে বলতে পারবে যে আল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলাম। হয়তোবা যে ব্যক্তি নামাজও পড়ে আবার গুনার কাজেও জড়িত রয়েছে, সে ব্যক্তি ওই নামাজের প্রতিদান আল্লাহর কাছ থেকে পাবে না, কিন্তু কি সে মুক্ত হতে পারবে আল্লাহর কাছ থেকে যে আল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলাম। এরপরে দেখা যায় সে অন্যায় কাজের সাথে যে জড়িত ছিল, এর জন্য সে শাস্তি পাবে। এই জন্যে এই কথা বলার সুযোগ নাই, আরে তুই আগে এগুলো ছাড় তারপরে কি নামাজ ধর। বুঝতে পেরেছেন? এই জন্যে যারা নামাজও পড়ে আবার অন্যায় কাজের সাথেও জড়িত, হয়তোবা তাদের নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয় না। এই জন্যে তাদের নামাজ তাদেরকে অশ্লীল ব্যয়াপনা কাজ থেকে বিরত রাখছে না। এই জন্য অবশ্যই আমরা যদি নামাজ পড়ি, সঠিকভাবে যদি আমরা নামাজ পড়ি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন যে নামাজ আমাদেরকে অশ্লীল ব্যয়াপনা কাজ থেকে বিরত রাখবে, সুতরাং অবশ্যই আমরা যদি সঠিকভাবে সঠিক নিয়মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুপাতে যদি আমরা সালাত আদায় করি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালাতের মাধ্যমে অশ্লীল ব্যয়াপনা কাজ থেকে বিরত রাখবে।